আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে গত যে ভিডিওটা আমি তৈরি করছিলাম, এর আগের ভিডিওটাতে অনেক সাড়া পেয়েছি। আমি অবাক হয়েছি, সত্যি অবাক হয়েছি যে এই পরিমাণ লোক এখানে কাজ শুরু করেছে যে লাইভ কয়েন এক্সচেঞ্জে। এটা একটা টোটালি ট্রেডিং প্ল্যাটফর্ম, আপনারা এখান থেকে ট্রেড করে ইনকাম করবেন। একটা কয়েনকে আপনারা প্রতিদিন বাই করবেন, একটা কয়েন সেল করবেন। আপনাদেরকে এখানে সিগন্যাল দেওয়া হবে যে আপনারা কোন কয়েনটা বাই করতে হবে, কোন কয়েনটা সেল করতে হবে, এবং এখান থেকে একটা ভালো একটা প্রফিট আসতেছে। এবং এই চমৎকার এই যে সিস্টেমটা দেখে কিন্তু এখানে অনেকেই কাজ শুরু করে দিছে এবং বিশ্বের মধ্যে অনেকগুলা দেশের মধ্যে কিন্তু লাইভ কয়েন এক্সচেঞ্জ দিয়ে কাজ শুরু হয়ে গেছে। একদম নতুন একটা ট্রেডিং প্ল্যাটফর্ম এবং অন্যরকম ভিন্নধর্মী একটা প্ল্যাটফর্ম। কারণ হচ্ছে এর আগে আমরা যত সিস্টেমে কাজ করছি, প্রতিটা সিস্টেমে ছিল আরওআই সিস্টেম, যে সিস্টেমগুলো আপনি পঞ্চাশ ডলার দিয়ে এখানে কাজ করবেন, পনেরো দিনে আপনাকে ডাবল করে দিবে। একশো ডলার দিয়ে কাজ করবেন, আপনাকে এক মাসে এখানে ডাবল করে দিবে। মানে ডাবল করতে দিয়ে আমাদেরকে একদম কিন্তু শেষ করে দিছে। তবে এটা একদম ভিন্নধর্মী, টোটাল কনসেপ্টটাই আলাদা, একদম মানে চমৎকার একটা কনসেপ্ট, ঠিক আছে। আমার এর আগে যারা ভিডিওটা দেখেছেন তারা ওই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন এবং আমাকে পার্সোনালি অনেকে মেসেজ দিয়েছেন যে ভাই আপনি পিডিএফটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। এই জন্য আমি একদম লাইভ কয়েন এক্সচেঞ্জে যে নতুন যে পিডিএফটা আছে, আপডেট যে পিডিএফটা আছে, ওই পিডিএফটা নিয়ে আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও তৈরি করতে এসে চলে আসলাম। এবং আশা করি এই কনসেপ্টটা দেখার পরে আপনারা এখানে কাজ করতে বাধ্য হবেন, ঠিক আছে। সো একদম টোটালি ডিফারেন্ট একটা কনসেপ্ট, এটা নিয়ে টোটাল আলোচনা করব। এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে আপনারা কেওয়াইসি ভেরিফিকেশন করবেন আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আগের ভিডিও ভিডিওতে দেওয়া আছে। আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, দেখে নিয়ে রেজিস্ট্রেশনটা করে ফেলবেন, ঠিক আছে। এবং কেওয়াইসি ভেরিফিকেশনটা করে ফেলবেন এবং পেমেন্ট মেথডটাও কীভাবে সেট আপ করতে হবে ওইটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলা আছে। সো আগের ভিডিও ডেসক্রিপশন, আমার এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আগের ভিডিওটা দেখে নেবেন। তারপরে আপনারা এখানে যে ইনকাম সিস্টেমটা নিয়ে এখন আলোচনা করব আমার এই পিডিএফ থেকে, এটা পরবর্তীতে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। সো আমরা সরাসরি ইনকাম যে সিস্টেমগুলো আছে এখানে একদম চমৎকার এবং প্ল্যানটা একদম চমৎকার এবং খুব সহজ একটা প্ল্যান, ঠিক আছে। একদম অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বিষয়টা একদম ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সো এখানে live coin exchange, live coin exchange এখানে কি বলছে দেখেন, যে লাইভ কয়েন এক্সচেঞ্জ হচ্ছে একটা online trading of coin exchange, ঠিক আছে। Online trading of coin exchange, ঠিক আছে। এটা হচ্ছে লাইভ কয়েন এক্সচেঞ্জের মূল উদ্দেশ্য এবং মূল সিস্টেম হচ্ছে এটাই, যেখানে আপনারা কয়েন ট্রেডিং করবেন। তারা বিভিন্ন কয়েনের উপর আপনাদেরকে একটা প্রেডিকশন দিবে, আপনারা ওই কয়েনটা এখানে ট্রেড করবেন, আর কিছুই না বিষয়টা। সো পরবর্তীতে আমরা ইনকাম সিস্টেমগুলো দেখবো। এখানের মধ্যে আমরা এখানের মধ্যে আসছি, আসার পর এখানের মধ্যে প্রথমত দেখেন এখানের মধ্যে আছে যে লাইভ কয়েন, আপনারা এখানে ট্রেডিং কী করবেন, লাইভ কয়েন ট্রেড করবেন এবং হচ্ছে স্ট্রাইকিং কয়েন করবেন, স্ট্রাইকিং কয়েন করবেন যেটা থেকে আর ওয়াই সিস্টেমে পাইতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, পাবেন এখান থেকে। এটি হচ্ছে স্ট্রাইকিং কয়েন। হ্যাঁ, কয়েনটাকে আপনি স্ট্রাইক করতে পারবেন, ঠিক আছে? স্ট্রাইক করে রাখতে পারবেন। ওকে, তো পরবর্তী তারও কিছু বিষয় আছে, এগুলো নিয়ে আলোচনা করবো, একদম চমৎকার জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। এখন দেখেন এখানের মধ্যে আমরা এখন ইনকামের দিকে চলে আসলাম। এই যে দেখেন এখানের মধ্যে একটা বিষয় কি খেয়াল করবেন, সেটা হচ্ছে বোনাস অ্যান্ড রেওয়ার্ড, মানে সাইন আপ বোনাস এক ডলার এবং রেফারেল বোনাস এক ডলার। কথাটা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। মনে করেন যে আপনি আজকে এই লাইভ কয়েন এক্সচেঞ্জে রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাবেন এক ডলার। আপনি রেজিস্ট্রেশন করলেন, সাইন আপ বোনাস এক ডলার পেয়ে যাবেন। আপনি কাউকে রেফার করলেন, তাকে ওই ব্যক্তি যখন এখানে রেজিস্ট্রেশনটা করবে তখন আপনি রেফারেল বোনাসও এক ডলার পেয়ে যাবেন। তবে এটা কখন কার্যকর হবে? যখন আপনি দশ ডলার এখানে ইনভেস্ট করে বা দশ ডলার ডিপোজিট করে আপনি যখন এখানে কাজ শুরু করবেন, ঠিক আছে, যখন আপনি এখানে ট্রেডিং শুরু করবেন তখনই এই এক ডলার সাইন আপ বোনাসটা পাবেন। এবং যে ব্যক্তিকে রেফার করছেন ওই ব্যক্তি যদি দশ ডলার দিয়ে এখানে শুরু করে কাজটা, সর্বনিম্ন আমাদের এখানে কাজ করতে আপনাকে অবশ্যই সর্বনিম্ন দশ ডলার দিয়ে ট্রেডিংটা শুরু করতে হবে, ঠিক আছে? ট্রেডটা করতে হবে দশ ডলার দিয়ে। দশ ডলার থেকে আপনি আপ টু যা পারেন, ঠিক আছে, পঞ্চাশ ডলার, একশো ডলার, বিশ ডলার। তবে আমরা সবাই বলি যে এত ভাই যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম মানে রিস্ক থাকবেই, স্বাভাবিক, আপনিও বুঝেন, আমিও বুঝি, সবাই বুঝি, ঠিক আছে? এই প্ল্যাটফর্মের পুরো কনসেপ্টটাই আলাদা, সিস্টেমটাই আলাদা, সেই জন্য মূলত এখানে কাজ করতেছি এবং বিশাল একটা সাড়া পাচ্ছি এখান থেকে, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি আমরা এখান থেকে আমাদের এতদিন যা লস হয়েছে আমাদের বিভিন্ন আর ওয়াই সিস্টেমগুলোতে, এখান থেকে আমরা আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবো। সো এখানে যে ব্যক্তিটাকে রেফার করলেন ওই ব্যক্তি যখন দশ ডলার দিয়ে এখানে ট্রেডিং শুরু করবে তখন আপনি এক ডলার রেফারেল বোনাসটাও পেয়ে যাবেন। ওকে, তো নিচের দিকে আসি। হ্যাঁ, এখানের মধ্যে কিছু আপনাকে বোনাস দিবে, ইনভেস্টমেন্ট বোনাস টিমের উপরে, টিমের ইনভেস্টমেন্ট বোনাসের উপরে। এটা হচ্ছে আপনার সাত দিনের ভিতরে কেউ যদি এক হাজার ডলার ইনভেস্টমেন্ট করতে পারে তাহলে সে একটা ট্যাবলেট পিসি পাবে। তারপরে হচ্ছে পনেরো দিনের ভিতরে কেউ যদি পাঁচ হাজার ডলার এখানে ইনভেস্ট করাইতে পারে তাহলে সে স্মার্টফোন পাবে। তিরিশ দিনের ভিতরে সে যদি কেউ যদি একশো এক হাজার ডলার করাইতে পারে তাহলে একটা ল্যাপটপ পিসি পাবে, ঠিক আছে। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কেউ যদি পাঁচ হাজার ডলার এখানে ইনভেস্ট করতে পারে, ঠিক আছে, তাহলে সে একটা বাইক পাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার টোটালি কি বলে আপনার টিমের যে ইনভেস্ট আছে ওই ইনভেস্টের উপরে। এবং এটা আপনাকে অবশ্যই এখানে একটা নোট খেয়াল রাখতে হবে, নিচে একটা নোট দেওয়া আছে। এই নোটটা হচ্ছে যা the above mention bonus and reward will be given on direct investment, মানে আপনি যাদেরকে ডিরেক্ট পার্টনার জয়েন করাবেন এখানে তাদের কাছ থেকে আপনারা এই ডিরেক্ট ইনভেস্টমেন্টটা পাবেন, ঠিক আছে। এই এই যে পুরস্কারগুলো আপনারা পাবেন এগুলো আপনারা যদি অ্যাচিভ করতে পারেন, ঠিক আছে। ওকে, সো এখন আমরা মূল আলোচনা দেখেন, এখানের মধ্যে আমরা টিম লেভেল ইনকাম, যেটার দিকে সবচেয়ে বেশি ফোকাস আমাদের, এই যে টিম লেভেল ইনকাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণীয় একটা জিনিস, যেখানে এটা দেখে কিন্তু আমরা মূলত কাজ শুরু করছি, ঠিক আছে। আমি আমার টিমে যারা আছে তারা এখানে মূলত এই সিস্টেমটা, এই যে একটা চমৎকার একটা সিস্টেম, এই যে টিম লেভেল ইনকাম যেটা, এটা দেখে শুরু করছি আমরা। অন্যান্য সিস্টেমে হয় কি, আপনি যখন একটা ব্যক্তিকে একশো ডলার দিয়ে জয়েন করাবেন, আপনি তার কাছ থেকে দশ ডলার রেফারেল বোনাস পেয়ে গেলেন, তারপর কিন্তু এই ব্যক্তিটার কাছ থেকে কিন্তু আপনি আর কোনো ধরনের ইনকাম পান নাই। কিন্তু এখানে আপনি একটা ব্যক্তিকে আপনি একশো ডলার দিয়ে ইনভেস্ট করাইলে, ঠিক আছে, একটা ব্যক্তি যদি একশো ডলার দিয়ে এখানে ট্রেডিং করে, ইনভেস্ট না, আমরা ট্রেডিং বলবো এটাকে, যদি এখানে কোনো একটা ব্যক্তি একশো ডলার ট্রেডিং করে তাহলে প্রতিদিন তার কাছ থেকে আপনি একটা ইনকাম পাবেন, ঠিক আছে? প্রতিদিন তার কাছ থেকে আপনি একটা ইনকাম পাবেন কন্টিনিউ, ঠিক আছে? এটা কিন্তু বন্ধ নাই। কিন্তু আমরা অন্য সিস্টেম হয় কি, একবারে একটা ব্যক্তির কাছ থেকে আমরা একবার ইনকাম পাওয়া যায়, ঠিক আছে, আমার একটা টিমের সদস্যর কাছ থেকে। বাট এখানের মধ্যে আপনার যে টিমগুলো থাকবে, প্রতিটা টিমের প্রতিটা ব্যক্তির কাছ থেকে আপনি কিন্তু প্রতিদিন ইনকাম পাবেন। কি হারে ইনকামটা পাবেন সেই বিষয়টা আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে এক থেকে তিন নাম্বার লেভেল পর্যন্ত আপনি পাবেন হচ্ছে টেন পার্সেন্ট প্রফিট পাবেন। তারপর হচ্ছে চার থেকে ছয় পার্সেন্ট, এই যে চার থেকে ছয় পার্সেন্ট এর কাছ থেকে পাবেন ছয় পার্সেন্ট, ঠিক আছে? চার থেকে ছয় পার্সেন্ট লেভেল, মানে ছয় লেভেল পর্যন্ত, চার থেকে ছয় লেভেল পর্যন্ত পাবেন হচ্ছে সিক্স পার্সেন্ট কমিশন। তারপর হচ্ছে সাত লেভেল থেকে দশ লেভেল পর্যন্ত তাদের কাছ থেকে পাবেন চার পার্সেন্ট। তারপর হচ্ছে এগারো লেভেল থেকে তেত্রিশ লেভেল পর্যন্ত আপনি পাবেন দুই পার্সেন্ট প্রফিট কমিশন। মানে প্রতিদিন তারা যা ট্রেড করবে ওই ট্রেডের উপরে এই ইনকামগুলো আপনারা পাবেন, এই এই কমিশনগুলো আপনাদের ওয়ালেটের সাথে সাথে চলে আসবে, ঠিক আছে? তাহলে একবার চিন্তা করে দেখেন কেমন চমৎকার একটা প্ল্যাটফর্ম এটা, যে আপনার এক থেকে তিন নাম্বার লেভেল পর্যন্ত আপনি দশ ডলার মানে সরি দশ পার্সেন্ট কমিশন পাচ্ছেন। আবার চার থেকে ছয় পার্সেন্ট, চার থেকে ছয় নাম্বার লেভেল পর্যন্ত আপনি পাচ্ছেন হচ্ছে ছয় পার্সেন্ট। আবার সাত থেকে দশ দশ লেভেল পর্যন্ত পাচ্ছেন হচ্ছে চার পার্সেন্ট। আর এগারো থেকে তেত্রিশ নাম্বার লেভেল পর্যন্ত দুই পার্সেন্ট। মানে এক কথা চিন্তা করে দেখেন, আপনার তেত্রিশ নাম্বার লেভেল থেকে আপনার কাছে ইনকাম আসবে। এখন মনে করেন যে আপনার এক নাম্বার লেভেলে বসলো এক, আমি আমি একটু বিষয় দিয়ে দেখা দিই, এক দুই তিন চার, এটা আপনার এক নাম্বার লেভেল। দুই নাম্বার লেভেলে এক দুই তিন চার পাঁচ, এভাবে তিন নাম্বার লেভেলে এরকমভাবে বসলো। এই তিনটা লেভেল থেকে আপনি প্রতিদিন প্রতিদিন এই তিনটা লেভেল থেকে দশ পার্সেন্ট তারা যত ট্রেড করবে, মনে হয় যে দশ ডলার দিয়ে কেউ ট্রেড করলে এই দশ ডলারের টেন পার্সেন্ট লেভেল বোনাস পাবেন প্রতিদিন, ঠিক আছে? তাহলে একবার যদি আপনার কমিউনিটিতে যদি মনে করেন যে দশ ডলার করে যদি আপনি একশো দশ জন ব্যক্তিকে জয়েন করেন তাহলে একশো ডলার। আমরা এখানের মধ্যে একশো ডলার দিয়ে সরাসরি কাউকে জয়েন করার দরকার নেই। কেউ যদি মনে চায় না আমি এখানে ট্রেডিং করবো, আমি আসলে কাউকে জয়েনিং করাতে পারবো না, আমি টিম তৈরি করতে পারবো না, তার জন্য আলাদা বিষয়। একশো ডলার দিয়ে সে প্রতিদিন চার ডলার তিন ডলার চার ডলার ইনকাম পাবে যেটা, ঠিক আছে? কিন্তু আপনি যদি মনে করেন না আমি দশ ডলার দিয়ে দশ ডলার করে একশো জন দশ জন ব্যক্তি এখানে জয়েন করবো, তাহলে ওই দশ জন ব্যক্তি আবার বিশ জন ব্যক্তি নিয়ে আসবে। এভাবে দেখেন আপনার টিমে যখন এক সময় যখন মনে করেন আপনার টিমে দুই এক মাস পরে যখন আপনার টিমে একশো জন ব্যক্তি হয়ে যাবে, এই একশো জন ব্যক্তি যত ট্রেড করবে ওই ট্রেড থেকে প্রতিদিন আপনি ten percent ten percent six percent four percent, ঠিক আছে, যে যত নাম্বার লেভেলে থাকবে ওই লেভেল অনুযায়ী কিন্তু আপনার ইনকামটা আসতে থাকবে, ঠিক আছে? এটা আজীবন, মানে এই সিস্টেম যতদিন থাকবে, এই লাইভ কয়েন এক্সচেঞ্জ যতদিন থাকবে ততদিন আপনি এই ইনকামটা পেতে থাকবেন, ঠিক আছে? এই একশো জন ব্যক্তির কাছ থেকে এই একশো জন ব্যক্তি তো আর বসে থাকবেন, এই একশো জনের নিচে দেখবেন আবার আরো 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 একশো জন ব্যক্তি হয়ে গেছে, তাহলে এই দুশো জন ব্যক্তির কাছ থেকে ইনকাম পাবেন। মানে এক কথায় হচ্ছে একটা মানে আনকমন কনসেপ্ট, ঠিক আছে? টোটালি ভিন্ন ধরনের একটা কনসেপ্ট যা এর আগে আমি দেখি নাই, আবার আমি যতগুলা সিস্টেমে কাজ করছে ওই সিস্টেমগুলোতে এরকম পায় নাই। তো এখানে আসলে যদি কেউ কাজ করে তার একটা ভবিষ্যৎ করতে পারবে এখান থেকে, ঠিক আছে, হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবে। সো এটা গেল টিম লেভেল ইনকাম। তো এখানের মধ্যে কিছু কন্ডিশন দেওয়া আছে। আচ্ছা, এই যে ইনকামটা যে করবে এটার একটা কন্ডিশন আছে, দেখেন এখানের মধ্যে আমি দেখা দিচ্ছি এই যে ডেলি কীরকম হবে। দেখেন তারা যে আমাদেরকে বিভিন্ন কয়েনের উপর একটা সিগন্যাল দিবে, এই কয়েনের উপর সিগন্যালটা আমরা কি পরিমাণ ইনকাম করব, ডেলি ডেলি হবে চার পার্সেন্ট থেকে আট পার্সেন্ট ট্রেডিং ইনভেস্টমেন্ট। মানে আপনি দশ দশ ডলার দিয়ে যদি এখানে ইনভেস্ট দশ ডলার দিয়ে যদি এখানে ট্রেড করেন তাহলে ডেলি আপনি চার পার্সেন্ট থেকে আট পার্সেন্ট পর্যন্ত এখান থেকে লাভ করতে পারবেন, ঠিক আছে, প্রফিট করতে পারবেন। আচ্ছা, আর মান্থলি যদি আমরা হিসাব করি, এটাকে মান্থলি হিসাবে করতে করলে হলে তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনার এখান থেকে লাভ হবে, এখানে কোনো লস হবে না। এক কথা এখানে আপনি ওরা যে আপনাকে এখানে যে সিগন্যালটা দিচ্ছে, এই লাইভ কয়েন এক্সচেঞ্জ কোম্পানি যে আপনাকে সিগন্যালটা দিচ্ছে, এই সিগন্যালের বিনিময়ে আপনার কাছ থেকে কিন্তু দুই পার্সেন্ট কমিশন কেটে নিচ্ছে। আপনি যে ডেলি প্রফিট করতেছেন ওই প্রফিট থেকে দুই পার্সেন্ট কিন্তু লাইভ কয়েন এক্সচেঞ্জ আপনার কাছ থেকে কেটে নিচ্ছে। কেন? আপনাকে অ্যাকুরেট সিগন্যালটা দিচ্ছে তারা, ঠিক আছে, আপনাকে একটা অ্যাকুরেট সিগন্যাল দিচ্ছে যে আপনারা এই সময় এই কয়েনটা বাই করেন, বাই করার পর আপনারা করবেন কি দুই তিন ঘন্টার ভিতরে বাই করবেন, মানে আপনাকে সময় দিবে তিন থেকে চার ঘন্টার ভিতরে আপনাকে কয়েন কয়েনটা কিনতে হবে। আবার আপনাকে সময় দিবে দশ চার পাঁচ ঘন্টা পরে আবার আপনাকে একটা সেল করার অপশন দিবে যে আপনারা এখন এই দু থেকে তিন ঘন্টার ভিতরে আপনার কয়েনটা সেল করেন, তাহলে আপনাদের এখানে ডেলি ইনকাম আসবে চার পার্সেন্ট থেকে আট পার্সেন্ট পর্যন্ত আপনি এখান থেকে লাভ করতে পারবেন এবং মান্থলি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনার এখান থেকে প্রফিট পাবেন আপনারা, ঠিক আছে। ওই কোম্পানির যা সিগন্যাল দেওয়ার জন্য আপনাকে এখান থেকে দুই পার্সেন্ট কমিশনটা তারা কেটে নিচ্ছে। ওকে, সো এখানের মধ্যে আরেকটা বিষয় দেখা দিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। দেখেন এই যে মিনিমাম ডিপোজিট দশ ডলার হইতে হবে আপনাকে, মিনিমাম ডিপোজিট দশ ডলার করে আপনাকে এখানে ট্রেডিংটা করতে হবে, ঠিক আছে। এরপরে যদি আপনারা যত ডলার মনে চায় তত ডলার করতে পারেন। ডিপোজিট লেস দেন দশ ডলার, মানে ডিপোজিট যদি দশ ডলারের কম হয় will be not credited in your wallet. যদি দশ ডলারের কম হয় তাহলে আপনার ওয়ালেটে এটা সংযুক্ত হবে না। Deposit do not any non currency assets to the below, মানে কোনো ধরনের নন কারেন্সি অ্যাসেটস হলে হবে না। আপনি বিপ টোয়েন্টি হইতে হবে, টিআরসি টোয়েন্টি হইতে হবে, এরকম ধরনের যেগুলো কারেন্সি আছে ওই কারেন্সিগুলো দিয়ে আপনি এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। আর এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে পাঁচ ডলার, আপনি সর্বনিম্ন উইথড্রল পাঁচ ডলার। এবং এখানে আরেকটা মজার বিষয় এবং সবচেয়ে এক্সিলেন্ট একটা জিনিস হচ্ছে, আপনি এখানে একশো ডলার দিয়ে শুরু করলেন, তিন দিন পরে আপনার একশো দশ ডলার হয়ে গেল, আপনি সম্পূর্ণ একশো দশ ডলার উইথড্র দিয়ে দিতে পারবেন। সম্পূর্ণ একশো দশ ডলার একদম ওয়ালেটে যা আছে আপনার ওয়ালেট থেকে উইথড্র দিতে পারবেন। এবং উইথড্র টাইম হচ্ছে এক থেকে চব্বিশ ঘন্টা, এক থেকে চব্বিশ ঘন্টা, ঠিক আছে, এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার উইথড্র চলে আসবে। তবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে নর্মালি উইথড্রগুলো চলে আসতেছে, ঠিক আছে। সো এই যে উইথড্র সিস্টেম এবং হচ্ছে আপনারা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু দেখতে পারতেছেন। এবং সবচেয়ে মজার এবং আকর্ষণীয় যে জিনিসটা সেটাও বলে দিচ্ছি যে আপনারা সম্পূর্ণ আপনাদের যে এখানে যে আপনাদের যে ডিপোজিটকৃত ডলার যেটা থাকবে ওইটা এবং যেটা লাভ হবে আপনাদের প্রফিট হবে এটা সহ আপনারা এখান থেকে উইথড্র করে ফেলতে পারবেন, ঠিক আছে। ওকে, তো এবং তাদের মিশন ভিশন হচ্ছে তারা যে কয়েনগুলোর উপরে ট্রেড করতেছে, এই যে দেখেন তাদের মিশন ভিশনগুলো হচ্ছে তারা যে আমাদের কয়েনগুলো দিচ্ছে, যে কয়েনগুলোর উপরে আমরা ট্রেড করতেছি, এই কয়েনগুলো তারা বিভিন্ন বাইন্যান্সে বলেন, বাইবিট বলেন, বিটগেট বলেন, এরকম বড় বড় এক্সচেঞ্জারে তারা এগুলা লিস্টিং করবে এক সময়, ঠিক আছে? হয়তো বা বেশি দিন নাই, তারা লিস্টিং এটা করবে, খুব দ্রুতই তারা কয়েনগুলো নিয়ে লিস্টিং করবে, ঠিক আছে? সো আশা করি এখান থেকে ভালো একটা আমরা কিছু করতে পারবো। যে এ যাবৎকালে যতগুলা সিস্টেমে আমরা কাজ করছি, অনেকগুলা সিস্টেমে আমরা কিন্তু অনেক ধরা খেয়েছি, বাট এখান থেকে ইনশাআল্লাহ আমরা আমরা যদি ভালো একটা টিম তৈরি করতে পারি, অল্প অল্প করে যদি করি, মনে হয় যে আমরা বড় কোনো ইনভেস্ট করার দরকার নেই এখানে, ঠিক আছে? আমরা দশ ডলার করে যদি করি, তারপরে এখান থেকে ভালো একটা টিম যখন আপনার তৈরি হবে, তেত্রিশটা লেভেল থেকে আপনার ইনকাম আসবে। চিন্তা করেন যে তেত্রিশ লেভেল থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এভাবে তেত্রিশ লেভেল নিচ থেকেও আপনার কাছে ইনকাম আসবে প্রতিদিন। এই যে প্রতিদিন ইনকামটা আসবে, এই প্রফিটটা আসবে, এই যে এক থেকে তিন লেভেল হচ্ছে দশ পার্সেন্ট, তারপরে চার থেকে ছয় লেভেল থেকে আসবে ছয় পার্সেন্ট, সাত থেকে দশ নম্বর লেভেল থেকে চার পার্সেন্ট, এগারো থেকে তেত্রিশ লেভেল তেত্রিশ লেভেল পর্যন্ত দুই পার্সেন্ট। এভাবে কিন্তু আপনার প্রতিদিনের প্রফিট প্রতিদিন আসবে, ঠিক আছে? সো এখানে একটা টিম তৈরি করবেন ইনশাল্লাহ, সবাই মিলে আমরা একটা কাজ করবো। এখানে একটা ছোটো করে টিম তৈরি করলে মোটামুটি দেখা যাবে যে একসময় দু তিন মাস পরে, দুই চার পাঁচ মাসে আমাদের টিমটা অনেক বড় একটা বিগ টিম হবে। এখান থেকে প্রতিদিন একটা হিউজ পরিমাণ ইনকাম আসবে। সো এই ছিল মূল বিষয়, আপনাদেরকে লাইভ কয়েন এক্সচেঞ্জ নিয়ে পিডিএফ থেকে আপনাদেরকে একদম সম্পূর্ণ ডিটেলসটা দেখানো। আর আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার না যে আমার কথা শুনেই কিন্তু আপনাদেরকে এখানে ইনভেস্ট করতে হবে। আমার কাছে একদম টোটালি কনসেপ্টটা ভালো লাগছে, সিস্টেমটা ভালো লাগছে, আমি কাজ করতেছি, ঠিক আছে? আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। আপনি যা ইনকাম করবেন তাও আপনার, যদি লস খান সেটাও আপনার, সব কিছুই কিন্তু আপনার, ঠিক আছে? আমার কাছে ভালো লাগছে, আমি কাজ করতেছি, বাট আপনাদের সাথে আমার শেয়ার করার দরকার, আমি শেয়ার করছি। অনেকে আছে যে আপনার কাজ করতে ভালো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, আমি আপনাদের জন্য শুধুমাত্র এটা শেয়ার করা, ঠিক আছে? সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে কাজ করতে পারেন। এবং আমার যে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনাদের কি বলে ভেরিফিকেশন করবেন, ভোটার আইডি কার্ড দিয়ে কীভাবে আপনারা আইডিটা ভেরিফিকেশন করবেন, ঠিক আছে, কেওয়াইসি ভেরিফিকেশন, এটা সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।